জননির মূল ছেড়ে হুলঙ্গ শিশুর মতো বেরিয়ে এসেছ পথে স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হও তোমার পরমায়ু বৃদ্ধি পাক আমার অস্তিত্বে স্বপ্নে প্রাত্যহিক বাহুর পেশিতে জীবনের রাজপথে মিছিলে মিছিলে তুমি বেঁচে থাকো তুমি দীর্ঘ খুঁজিবি হও তোমার হা করা মুখে প্রতিদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত অবধি হরতাল ছিল একদিন ছিল ধর্মঘট ছিল কারখানার ধুলো তুমি বেঁচেছিলে মানুষের কল কোলা হলে জননীর নাভি মুলে ক্ষত চিহ্ন রেখে যে তুমি উলঙ্গ শিশু রাজপথে বেরিয়ে এসেছ সেই তুমি আর কতদিন স্বাধীনতা স্বাধীনতা বলে ঘুরবে উলঙ্গ হয়ে পথে পথে সম্রাটের মতো জননীর নাভিমুল থেকে ক্ষত চিহ্ন মুছে দিয়ে উদ্ধত হাতের মুঠোয় নেচে ওঠা বেঁচে থাকা হে আমার দুঃখ স্বাধীনতা তুমিও পোশাক পর ক্ষান্ত করো উলঙ্গ ভ্রমণ নয়তো আমারও শরীরই থেকে ছিঁড়ে ফেলো স্বাধীনতা নামের পতাকা বলো উলঙ্গতা স্বাধীনতা নয় বলো দুঃখ কোনো স্বাধীনতা নয় বলো ক্ষুধা কোনো স্বাধীনতা নয় বলো ঘৃণা কোনো স্বাধীনতা নয় জননীর নাভিমল ছিন্ন করা রক্ত কিশোর তুমি স্বাধীনতা তুমি দীর্ঘজীবী হয় তুমি বেঁচে থাকো আমার অস্তিত্বে স্বপ্নে প্রেমে বল পেন্সিলের যথে চোখ করে শব্দে যৌবনে কবিতায় শব্দে যৌবনে কবিতায়